এসেছি এসেছি বগুড়া থেকে সাভার ভাঙা ব্রিজ কাঁপাতে। এসেছি এসেছি তোমাদের মাঝে নেচে গেয়ে মাথা ঘোরাতে। আমি রবিউল ইসলাম, আমার নাই কোনো কাম, আর জনগণে বোঝে আমার ভালোবাসার দাম। আমি রবিউল ইসলাম, আমি গেয়েছি এই গান, সব জনগণের জন্য আমার মনে বড় টান।
এই যে যেভাবে বাজলো এভাবে পুরো মুখটা একবারে গেয়ে যেতে হবে দেখে দেখে। Ready?
হুম
One two three four বললে তারপরে রেডি? One two three.
এসেছি এসেছি বগুড়া থেকে সবার ভাঙা মন কাঁপাতে। এসেছি এসেছি তোমাদের মাঝে নেচে গেয়ে মাথা ঘুরাতে। আমি রবিউল ইসলাম, আমার নাই কোনো কাম, আরে জনগণে বুঝে আমার ভালোবাসার দাম। আমি রবিউল ইসলাম, আমার নাই।
ওখানে চেঞ্জ, কথা চেঞ্জ, তাই তো? ওকে ওকে, আবার আবার পুরোটা, আবার পুরোটা গাইতে হবে।
অরিজিনালটা হয়ে গেছে কিন্তু।
ওয়ান টু থ্রি ফোর বললে লেখা দেখে দেখে ভুল হয় না জানো। রেডি?
হুম
One two three.
এসেছি এসেছি বগুড়া থেকে সবার ভাঙা মন কাঁপাতে। এসেছি এসেছি তোমাদের মাঝে নেচে গেয়ে মাথা ঘুরাতে। ও আমি রবিউল ইসলাম, আমার নাই কোনো কাম, আর জনগণে বুঝে আমার ভালোবাসার দাম। আমি রবিউল ইসলাম, আমার নাই।
এখানে কি হবে?
ওই জায়গায় যত আমার ভুল হচ্ছে কেন?
হ্যাঁ, ওখানে কি লেখা আছে?
ওখানে কি লেখা আছে হচ্ছে যে
আমি গেয়েছি এ গান,
আমি গেয়েছি এই গান, এই যে ওটি তো লেখা নাই, আমি যেটি লেখা আছে এটি পড়তেছি, পরটি কপি করে দিন।
তাই তো? কি কি লেখা আছে? কি লেখা আছে ওখানে?
এখানে লেখা আছে এসেছি এসেছি তোমাদের মাঝে নেচে গেয়ে মাথা ঘুরাতে।
রবিউল ইসলাম, আমি গেয়েছি এই গান, সব জনগণের জন্য আমার মনে বড় টান।
এই লাইনটা লেখা নাই, আমি গেয়েছি এই গান সব জনগণের জন্যে আমার মনে বড় টান।
মনে বড় টান, এটা তো লেখা,
হ্যাঁ, ওই লাইনটা ওখানে লিখে ফেলেন, লিখে ফেলেন, ওই লাইনটা লিখে ফেলেন। লাস্টে দুই লাইন লেখা নাই।
এই লাইনটা ভুল করলো।
হ্যাঁ, লিখে নেন, লিখে নেন।